তারা কপির ব্যাগ কালেকশন করুন। কপির এই কিছু ব্যাগ আমরা সংগ্রহ করেছি আবার ইতিমধ্যে, আপনারা কপির ব্যাগ সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেকেই এই কপির ব্যাগ নিয়ে ব্যবসা করতেছেন। যারা ব্যবসা করেন তারা অনেকেই এই ভালো আছেন, তারা অনেকেই ভালোভাবে আছেন, ব্যবসা করে খুব শান্তিভাবে আছেন। এবং যারা ব্যাগ নেন নাই, কাজ নাই, বেকার বসে রয়েছেন, তারা এই ব্যাগটি সংগ্রহ করুন। কপির এই ব্যাগ সংগ্রহ করে আপনারা কপির ব্যবসায় লেগে যান। কপির ব্যবসা করলে আপনাদের মোটামুটি 1,500 থেকে 2,000 টাকা বেচলে 600-700 টাকা লাভ হয়, অর্ধেক লাভ থাকে। আপনারা অবশ্যই এই কপির ব্যবসাটি নিয়ে কপির ব্যবসাটি করুন। আপনারা কালেকশন করবেন। যারা বিদেশের থেকে কিছু মানুষ আসছেন বাংলাদেশে এসে কাজ করতে মান সম্মানে বাজে, কাজ করতে শরম পান, ওই ভাইদেরকে বলবো আপনারা কপির ব্যাগ সংগ্রহ করে আপনারা এই কপির ব্যাগ কিনে নিয়ে যান আর বেচুন, কপি বেচুন, ব্যবসা করেন। অনেক মানুষ আছে কাজ আছে নাই, আছে নাই কীরকম বলতে দেখা গেছে যে কাজ একদিন হয়তো আরেকদিন হয় না, আবার আপনি ঠিকমতো যান না, এরকম কিছু ভাইরা আছে। তাদেরকে বললি আপনারা এই কপির ব্যবসা করবেন, কপির ব্যাগ কালেকশন করে নিয়ে যান আমাদের কাছ থেকে। আজ ইতিমধ্যে যারাই এই ব্যাগ নিয়েছেন, কিনেছেন, তারা যোগাযোগ করবেন। যোগাযোগ না করলে আপনারা কিভাবে ব্যবসা করবেন, কিভাবে ব্যবসার মাল মেটাল লাগে, কিছু ওই যে কপি লাগে, দুধ লাগে, কফি মেট লাগে, চিনি লাগে, এগুলা আমাদের কাছেও আছে, আমরাও সংগ্রহ করে দিতে পারি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন।